সবার আগে তোমাদেরকে একটা ছোট্ট কাহিনী দেখাই। এইখানে আমি একটা এনিমিকে স্নাইপার দিয়ে মারতেছিলাম, আর এই এনিমিটা আমার থেকে পালাচ্ছিল। এজন্য আমি ডান পাশ দিয়ে ঘুরে যাই এই এনিমিটাকে মারতে, আর তখনই দেখি উপর দিয়ে আরেকটা এনিমি আসছে। এই এনিমিটাকে নক করার পরে আমি সামনের এনিমিটাকে রাশ করে দেই, আর এই অবস্থায় এটাকে কিন্তু এখান থেকে আমি নকও করে দিই। ঘটনা শুরু হয় এখন। এই যে এনিমি দুটাকে আমি মারলাম, এদের স্কোয়াডমেট চলে আসে আমাকে মারতে, আর এইখানে আমাকে মারার পরে ও আমার সাথে একটু বেয়াদবি করে ফেলে। এইখানে দেখো একটা এনিমিকে আমি নক করছি, আর আমার টিমমেটও নক ছিল। আমার টিমমেটকে আমি রিভাইভ দিতে লাগছিলাম, ওই অবস্থায় স্কাইলার আর ক্যারেক্টার লকের স্কিল মেরে আমার টিমমেট নক হয়ে থাকার কারণে আমি মুভমেন্ট করতে পারি না, আর এখান থেকে কিন্তু আমি নক হয়ে যাই। উপর থেকে এনিমিটা দৌড়ে দৌড়ে আসতেছিল আমার দিকে, আর তখনই আমার সন্দেহ হয়ে যায় যে আজকে এটা উল্টাপাল্টা কিছু করবে। আর এইখানে দেখো এনিমিটা আমাকে লল দিতেছিল।
सिस्टम पार देंगे।
একদম সত্যি কথা বলি, এই এনিমিটার কাছে লল খাওয়ার পরে আমার মাথায় চারশো চল্লিশ ভোল্টে কারেন্ট দৌড়াদৌড়ি করতেছিল, মাথাটা পুরা গরম হয়ে গেছিল। এজন্য আমি রিভাইভ পাওয়ার পরে নাইমে যাই এইখানেই। আর এইখান থেকে দেখো আমি কি রিভেঞ্জটা নেই। এখান থেকে ইন গেম ভয়েসে ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব, আর অবশ্যই পেজে নতুন হলে ফলো করে দিও।
ওই শালা মর,
Killing spree.
বল মারো।
দাঁড়াও দাঁড়াও, এখন এখন অল মারবো কেন? আমার লুটে এখন অল মেরে যাবো।
না ভাই প্লিজ, এটা হয় না এখানে।
লুট ওঠে না, লুট ওঠে না,
বাবা প্লিজ ল্যাক ভালো বলা দাঁড়ায় আছে তা আছে, করেই না ওখান।
হাঁটাও না, স্প্রে দাও না,
আমি তো রাশ করতে দিবি মারা দেখ
আর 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 করা লাগবে না। জোনে চলো, জোনে চলো, জোনের অবস্থা দেখো, এখন তো মাইরা দিবে। কেন গেলা, কেন গেলা ভাই?
আমি মনে করছিলাম এক
Why bro, why bro?
মারো মারো
এতক্ষণ যাবত এখানে একটা প্লেয়ার ছিল, এটা বললো তুমি।
ভাই, ওরা জোনতে সাপোর্ট দিছে জানো তুমি, ভিতরে প্লেয়ার আছে।
হুম জানি,
কইলো না, ওই যে দেখো, ওই যে জোনের ভিতরেটা।
একটা গুলি লাগাতে পারলাম না।
না না না, এটা ম্যাচ বুয়া হইলে তোমার একটা ক্লিপ। ওই যে ওই যে তারপর
Killing spree. Wipe out.
Enemy কইতাছে what happened ভাই, what happened, what the fucking happened ভাই।
লাগা কেসা।
সেরা ভাই, এটা ম্যাচ ঘুরে ঘুরে দাও ভাই, আমি সেরা কিছু হইতো না।
বয়া করতে পারলে বয়া করতে পারলে একশো পনেরো টাকা।
কি শিওর তুমি দিবা?
শিওর, একদম শিওর।
ঠিক আছে, তোমার এটা একশো পনেরো ডায়মন্ড টপ আপ হইবো ভাই।
হ্যাঁ, লাইভ।
ওই যে মনস্টারটা এখন দিবে, এটা একটা ভুল ডিসিশন ছিল।
বাড়িটাতে ওঠো, বাড়িটাতে ওঠো, বাড়িটাতে ওঠো, সমস্যা আছে।
হুম, রোকো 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 রোকো।
নাইস ভাই, তোমার এই জিনিসটা ভালো। গাড়িটা উঠানো, উঠো উঠো। নাইস। First party.
ভাই রে ভাই, ও শিট,
ওরে শিট রে,
আমার গুলি বেরোয় নাই, রিলোড ছিল।
শিট ভাই, মজা হয়েছিল ভাই, মারাত্মক মজা লাগছে গেমটা দেখে।
আমারও মজা লাগতেছিল, কিন্তু কন্টেন্ট হারাই ফেললাম।